কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ বস, ভালো আছি। আপনি ভালো আছেন?
বসো। আসি, বসো।
বস, এরকম একটা নির্মল পরিবেশে, নাগরিক জীবনের সেই জঞ্জাল ফেলে নির্মল পরিবেশ, চারিদিকে সবুজ, শুধুই ভালো লাগা। মনে হচ্ছে এখানটাতে এসে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়,
কারণ এখানে অক্সিজেন আছে তো প্রচুর।
সমস্ত ক্লান্তি,
হুম, ক্লান্তি দূর করার জন্য একটা চমৎকার জায়গা। তাহলে তাহলে তোমাকে আমার একটা লেখা একটা কবিতা শোনাই।
চমৎকার জায়গা।
আমি অবশ্যই গাছপালা নিয়ে একটা কবিতা লিখছিলাম, এটা মুখস্থ নেই, আমার দেখে দেখে বলতে হবে,
নিঃসন্দেহে বস, আপনার কবিতা আমাকে আরো বেশি অনুপ্রাণিত করবে, আরো বেশি শানিত করবে, অ্যাজ ওয়েল অ্যাজ এই জায়গাটার প্রতি আরো বেশি ভালোবাসা জন্মাবে।
আকর্ষণ সৃষ্টি করবে। যাই হোক, আমার কবিতার শিরোনামটি ছিল উদ্ভিদের বৈঠক। কোনো এক বিকালে হঠাৎ এখানে বসেছিলাম, বসে থাকে হঠাৎ করে ভাবলাম যে লিখি। তো হঠাৎ করে লিখতে লিখতে দেখি যে একটা হয়ে গেল। ভালো হয়তো হয় নাই, তারপরেও পাঠ করছি, আপনাদের ভালো লাগবে কিনা জানি না। সবুজের ছায়ায় বসে তালগাছ বটগাছ আর বকুলের ঘ্রাণে ভেসে, নীরব বাতাসে যেন কথারা খেলে, উদ্ভিদের বৈঠক শুরু হলো শেষে। বটবৃক্ষ বলল, আমার শিকড়ে সব শক্তি, পৃথিবী ধরে রাখি আমি, তবু তোমাদের নেই ভক্তি। তালগাছ হেসে বলল, উঁচু আকাশ ছুঁইবে, আমার মতো উচ্চতা কোথায় পাইবে? আমার সম্মান বেশি অবনীতে কে আছে চাইবে? বকুল ফুল বলল, আমার গন্ধে মুগ্ধ প্রাণ, নিশীতে আনি প্রেমের আহ্বান। কাঠগোলাপ বলল, আমার রূপে আছে জাদু, শেষ বিকালের কনে দেখা আলুতে যেন আমি নববধূ। পাখির কুজন ঝিঝি পোকার গান, সবুজের এই বৈঠকে চলে কথার বান। একটি নতুন বৃক্ষ, নাম তার অজানা, জিজ্ঞেস করল, আমার ভূমিকা কোথায় সখা? সবাই বলল, তুমি নবীন, শেখো ধীরে ধীরে, তোমারও আছে অধিকার এই সবুজের নীড়ে। তুমি বড় হবে, দেবে ছায়া, দেবে শীতলতা, জীবনচক্র মুক্তি পাবে, ঘুচে যাবে কৃত্রিমতা। উদ্ভিদের বৈঠক শেষ হলো হাসি মুখে, সবুজের বার্তা ছড়ালো চারিদিকে। জীবনের মেলবন্ধন প্রকৃতির সুরে, উদ্ভিদের বন্ধনে অশান্ত পৃথিবী সবুজে ভরে।
বস, অসম্ভব অসম্ভব সুন্দর কবিতা।
ধন্যবাদ,
আজকের এই বিকালটা প্রাণ শক্তিতে ভরপুর।
ধন্যবাদ।
আসবো আপনার সাথে মাঝে মাঝে সময় আমাদেরকে দিবেন, এবং এরকম পরিবেশে আসতে সত্যিই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। মাঝে মাঝে এই নাগরিক যান্ত্রিকতা ফেলে সবুজে চলে আসবেন। সবুজে বাঁচি।
সবুজে থাকি।